আসসালামু আলাইকুম প্রিয় ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীবৃন্দ, নিশ্চয়ই সবাই ভালো আছো। আজকে কিন্তু তোমরা তোমাদের বিজ্ঞান বইয়ের শিখন অভিজ্ঞতার শিরোনাম চলো নৌকা বানাই এর থেকে কিছু অংশ শিখবে। আজকের ভিডিও থেকে তোমরা শিখবে তরলের ভাসাডোবার সঙ্গে ঘনত্বের সম্পর্ক কি সেই বিষয়ে। আর তোমরা কিন্তু দেখতেই পাচ্ছ যে এই কাজটি করে দেখাচ্ছে ষষ্ঠ শ্রেণীর শিক্ষার্থীরা। এই কাজটি করতে ক্ষুদে শিক্ষার্থীরা কি কি উপকরণ ব্যবহার করেছে সেগুলো স্ক্রিনে লিখে দেওয়া আছে, তোমরা একটু দেখে নাও। চলো আমরা দেখতে থাকি ক্ষুদে শিক্ষার্থীরা কি কি কাজ করছে। প্রথমেই তারা টেস্ট টিউবে নিয়ে নিচ্ছে কিছু পানি এবং তার সঙ্গেই এবারে কিন্তু ঢেলে দিচ্ছে বাসক সিরাপ। তো তোমরা লক্ষ্য করে দেখো যে বাসক সিরাপ আর পানি কিন্তু একসাথে মিশ্রিত হয়ে গিয়েছে। তার মানে এখান থেকে বোঝা যাচ্ছে যে বাসক সিরাপ আর পানি এই দুটি পদার্থের ঘনত্বই সমান, তাই দুজন একে অপরের সাথে মিশে রয়েছে। এরপরে দেওয়া হচ্ছে মধু। আর একটু ভালো করে লক্ষ্য করে দেখো, মধুটা কিন্তু বাসক সিরাপ আর পানির একেবারে নিচে চলে যাচ্ছে। এতে বোঝা যাচ্ছে যে মধুর ঘনত্ব পানি ও বাসক সিরাপের ঘনত্বের চেয়ে বেশি। এবারে দ্রবণটির মধ্যে ঢেলে দেওয়া হচ্ছে তেল। তেল কিন্তু সবার উপরে রয়েছে। এবারে দেওয়া হচ্ছে নাপা সিরাপ। তো তোমরা দেখো নাপা সিরাপ কিন্তু অতি দ্রুত নিচে চলে যাচ্ছে। তার মানে কি তেল এবং পানি ও বাসক সিরাপের চেয়েও তেলে নাপা সিরাপের ঘনত্ব বেশি, তাই এটি একেবারে নিচে চলে যাচ্ছে। এবারে তারা ঢেলে দিচ্ছে কিছু গ্লিসারিন। আর গ্লিসারিন কিন্তু জায়গা করে নিয়েছে তেল, পানি ও বাসক সিরাপের নিচে। তো তোমরা কিন্তু ঘনত্ব অনুযায়ী ওদের অবস্থানগুলো বুঝতেই পারছো। একটু লক্ষ্য করে দেখো যে সবচেয়ে নিচের অবস্থানে রয়েছে মধু, তারপর রয়েছে নাপা সিরাপ, তারপর রয়েছে গ্লিসারিন, তারপরে পানি ও বাসক সিরাপ এবং সবার উপরে রয়েছে তেল। অর্থাৎ ঘনত্ব অনুযায়ী সবচেয়ে বেশি ঘনত্বের পদার্থ মধু, এটি রয়েছে একেবারে নিচে এবং তারপরে একটু একটু করে ঘনত্ব কমতে কমতে সবার উপরে রয়েছে তেল। অর্থাৎ সবচেয়ে কম ঘনত্বের পদার্থ হচ্ছে তেল। তো প্রিয় শিক্ষার্থীবৃন্দ, তোমরা আজকে অনেক মজার একটি বিষয় শিখলে। তো আজকের মতো বিদায়। তোমরা সবাই ভালো থাকবে। আবার তোমাদের সাথে কথা হবে কোনো একটি নতুন ভিডিও নিয়ে এবং মজার ভিডিও নিয়ে। সে পর্যন্ত সবাই ভালো থাকবে। আল্লাহ হাফেজ।